আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা আরেকটা নতুন মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পাওয়ার টিলার চালিত হাইড্রোলিক ট্রলির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি।
ওয়ালাইকুম
তো গাড়িটা যে ভাই নিল, আমরা তার কাছ থেকে কিছু কথা শুনে নিই, কারণ ইনি আমার পুরনো কাস্টমার। এর আগেও আমার গাড়ি একটা একটা না মানে তিনটা গাড়ির আগেও চালিয়েছে। এটা ফের আবার সেই গাড়ি চেঞ্জ করে আবার একটা গাড়ি নিল। তো তার মুখ থেকে আমরা কিছু কথা শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসা কোন জায়গা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা শহরেই তো।
জি
তো আমার এই মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে গাড়ি আপনি এটা এটা বানাইলেন, এই গাড়িটা বানানো ওভারঅল কাজ কাম মিলিয়ে আপনার কি মানে পছন্দসই অনুযায়ী তো হয়ে গেছে?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এই গাড়ি আমার আমার কোম্পানির গাড়ি এর আগে তো আপনি চালিয়েছেন, ও তো আরো তিনটে চালিয়েছেন।
আরো তিনটে চালাইছি।
তো সেই গাড়ি তো আপনার মানে বয়স অনেকদিন হয়ে গিয়েছে বিধায় আপনি চেঞ্জ করলেন, আবার নতুন করে বানালেন।
জি, চেঞ্জ করে নিলাম। জি, নতুন করে বানালাম।
তো এই গাড়ির আপনার যে যেভাবে মাল দেওয়ার কথা ছিল বা হাইড্রোলিক জগ, তারপরে মাঠঘাট, কালার সবকিছু মিলিয়েই তো আপনি মানে আমার কাছে যা চেয়েছেন তার চেয়ে কি ভালো কিছু আমি দিতে পারিছি আপনার কাছে?
জি দিয়েছেন দিয়েছেন, আপনার কাছে যা চাইছি তাছাড়া ভালো কিছু পাইছি আমি।
যাক, তার চেয়ে ভালো কিছু। আর গাড়ির কালারটা কেমন হয়েছে?
হেবি সুন্দর হয়েছে ভাই।
কালারটা পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
তো কালারটা যেহেতু পছন্দ হয়েছে, তো আমি চেষ্টা করি যে কাস্টমারদের মানে খুশি করে গাড়িটা ডেলিভারি দেওয়ার। তো যাক, আপনি খুশি হয়েছেন, এতে আমি সন্তুষ্ট।
জি জি, আমি অনেক খুশি ভাই।
তো আরেকটা জিনিস আমি গাড়ির কিছু মাল দেখাই। যেমন এই গাড়িটা আপনার এই যে সাইড সাইড যে সাইড দুই যে সাইড সাইড যে চ্যানেল, এটা আপনার খুব হেভি মাল, সলিড। এটা কোনো আপনার ওই যে যে অরিজিনাল বক্স সেটা না, এটা আপনার সাইড সাইড দুই যে চ্যানেল দিয়ে বক্স তৈরি করা। এবং এই যে সামনের যে শোটা করা, সামনের শোটা করা আপনার তিন তিন অ্যাঙ্গেল দিয়ে, এবং এই যে সাইডের এই অ্যাঙ্গেলটা আপনার দুই দুই অ্যাঙ্গেল চার মিলি। এবং এই যে সাইড চ্যানেল আপনার সাইড চ্যানেলটা আমরা অনেক গাড়িতে আপনার এটা তিন দেড় দিয়ে থাকি, এবং এই গাড়িটাতে আমি সাইড দুই দিয়েছি, সাইডের এই চ্যানেলটা আমরা সাইড দুই দিয়েছি। আর গাড়ির যে যে মাঠঘাট করা আছে, টায়ারটা আপনার সেকেন্ড হ্যান্ড টায়ার উনি কিনে দিয়েছে টায়ারটা। এবং এই যে রিংটা দেখেন, রিংটা খুবই সুন্দর স্মুথলি, মানে চাইনা রিং, যেটা চাইনা রিং আপনার বাংলা রিংটা এখান থেকে সোজা ঢালান হয়, কিন্তু এই যে ভাঁজটা আপনার চাইনা রিং ছাড়া হয় না। এবং পিছনের যে যে মালগুলো, এই যে এই প্লেটগুলো অনেক হেভি দেওয়া হয়েছে। এবং পিছনের ডালা, পিছনের ডালা কিন্তু কাটা, পিছনের ডালাটা আপনার খোলা লাগবে না, নিচে লাগা লাগবে না, ডালার আপনার ভিতরে নিচে চলে যাবে। তো আর এই সাইডে দেখেন, এই সাইডে একই। এবং এই যে এই জায়গাটা আপনার বাঁশ বাঁশ পরানোর যে হলপার যে জায়গাটা, বাঁশ পরানোর হলপার জায়গা এটা করা। এবং ব্রেকটা, এই গাড়ির ব্রেক কন্ডিশন খুবই ভালো।
তো ওভারঅল মিলিয়ে এই যে হাইড্রোলিক, তো ওভারঅল মিলিয়ে গাড়িটা মানে চেষ্টা করেছি যে কাস্টমারকে আমি মানে সুন্দর একটা গাড়ি উপহার দেওয়ার। তো এখন মানে কতটুকু দিয়েছি এই কথাটা আমার মুখ থেকে নাই, আপনি ভাই আপনি যদি একটু ক্যামেরার দিক তাকিয়ে যদি আপনি একটু বলতেন যে আসলে গাড়িটা আমি আপনার যেভাবে দেওয়ার কথা ছিল সেভাবে দিয়েছি কিনা।
তাছাড়া ভালো করে দিয়েছেন আপনি, যা দেওয়ার কথা ছিল তাছাড়া অনেক মাল বেশি আছে গাড়িতে আমার।
তো অনেক মাল বেশি আছে এবং আমার মানে বাইরে থেকে বা কোনো জায়গা থেকে যদি আমার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এই এই ধরনের গাড়ি কিনতে আসে, নিশ্চয়তার সাথে তারা আসতে পারে, তারা
জি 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 পুরো মাল পাবে আপনার কাছে আসলে, আপনি কাউকে ঠকাবেন না, আপনি ভালো মাল দিয়েন।
পরিপূর্ণ মাল পাবে। ঠিক আছে, তো তো ঠিক আছে, তাহলে আপনি তাহলে একটু গাড়িটা স্টার্ট দেন, স্টার্ট দিয়ে আমাদের একটু দেখান, দেখিয়ে এটাই শেষ করে দেন। বেরিয়ে চলে যাও, ছবিটা তুলে গাড়িটা বন্ধ করো, গাড়িটা বন্ধ করে দাও। তো গাড়ির এই যে জগটা আপনার যে পনেরো টন পনেরো টন স্টিল কালারের জগ, এটা স্টিল কালারের জগ বলে। এবং এই যে স্যাকলার চ্যাসিসটা, এবং ভালো করে এই চ্যাসিসটা আপনারা বোনা বোনানো দেখবেন যে এই এই কোয়ালিটির করে চ্যাসিসটা সাধারণত কোনো কারখানাতে আপনার এই চ্যাসিসটা সাজাইয়ে দেয় না।
ইট ফিট তো কিছুই নেই, ইট ফিট কই, গাড়ি গাড়ি চলে যাচ্ছে,
আপনি একটু ভালো করে এই এই জিনিসটা একটু মানে লক্ষ্য করবেন।
ইট পাচ্ছি না, গাড়ি চলে যাচ্ছে।
অনেক অনেক কোম্পানি গাড়ি বানায়, কিন্তু এইভাবে চ্যাসিসটা কিন্তু কেউ বানায় না, কারণ হাইড্রোলিক ট্রলির নিচের নিচের ফাংশনেই সব থেকে বেশি চাপ, উপরের বডিতে কোনো চাপ থাকে না। সেহেতু আপনারা নিচের চ্যাসিসটা যদি অন্য কোনো কারখানা থেকে বানান তাহলে অবশ্যই এইভাবে আপনারা একটু দেখে তারপরে আপনারা একটু ডিসিশন নেবেন যে আসলে মালের গুণগত মানটারও তো ব্যাপার আছে। এবং এই গাড়ির যে মালটা, এই মালটা কিন্তু চ্যাসিসের যে মালটা দেওয়া আছে একদম বিএসআরএম এর যে অ্যাঙ্গেল, বিএসআরএম এর অ্যাঙ্গেলটা দেওয়া আছে।